হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat medicine solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ medicine review ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি ক্লিক করে পাশেই থাকুন। আজকে আলোচনা করব ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম ফ্লামিড এবং এর generic name metronidazole. Flamyd oral suspension এর প্রধান সক্রিয় উপাদান হল metronidazole, যা একটি ইমিডাজল জাতীয় অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিপ্রোটোজোয়াল ঔষধ। এটি ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়া জনিত বিভিন্ন সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এর প্রতি 5 মিলি সাসপেনশনে থাকে metronidazole বেনজয়েট, যা metronidazole 200 মিলিগ্রামের সমতুল্য। এই ওষুধটি মূলত অ্যানারোবিক ব্যাকটেরিয়া, যেগুলো অক্সিজেন ছাড়া বেঁচে থাকে, এবং কিছু পরজীবী প্রোটোজোয়া দ্বারা সৃষ্ট আক্রমণের বিরুদ্ধে কাজ করে। এটি ব্যাকটেরিয়ার ডিএনএর উপর কাজ করে তাদের বৃদ্ধি বন্ধ করে এবং ধ্বংস করে। ফ্লামিড ওরাল সাসপেনশন আমরা কেন ব্যবহার করব? ফ্লামিড ওরাল সাসপেনশন অ্যামিবিয়াসিস, অন্ত্র, লিভার বা অন্যান্য অঙ্গে অ্যামিবা পরজীবী দ্বারা সৃষ্ট সংক্রমণ, যৌনাঙ্গে ট্রাইকোমোনাস ভ্যাজিনালিস পরজীবী দ্বারা সৃষ্ট সংক্রমণ, পরজীবী দ্বারা সৃষ্ট অন্ত্রের সংক্রমণ, ব্যাকটেরিয়াল জনিতে ব্যাকটেরিয়াল ভারসাম্যহীনতার কারণে সৃষ্ট সংক্রমণ, অ্যানারোবিক সংক্রমণ যেমন septicaemia, peritonitis, brain abscess, pneumonia, pelvic abscess ইত্যাদি। তীব্র দাঁতের সংক্রমণ, অ্যানারোবিক ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট দাঁতের সংক্রমণ, পায়ের আলসার ও প্রেসার সোর, অ্যানারোবিক ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত ক্ষত, অ্যান্টিবায়োটিক জনিত সিউডোমেমব্রেনাস ইত্যাদি সৃষ্ট অন্ত্রের প্রদাহ অস্ত্রোপচারের পর অ্যানারোবিক সংক্রমণ প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। ফ্লামিড ওরাল সাসপেনশন কখন ব্যবহার করা যেতে পারে? ফ্লামিড ওরাল সাসপেনশন অবশ্যই ডাক্তারের পরামর্শে ব্যবহার করা উচিত। এটি সাধারণত নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করা হয়ে থাকে। ঔষধটি খাবারের পরে গ্রহণ করলে বমি বমি ভাব কম হতে পারে। ফ্লামিড ওরাল সাসপেনশন ব্যবহারে কী কী উপকার পাওয়া যায়? ফ্লামিড ওরাল সাসপেনশন ব্যবহারে এটি ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়া দ্বারা সৃষ্ট বিভিন্ন সংক্রমণ দ্রুত নিরাময় করে। ডায়রিয়া, যৌনাঙ্গে স্রাব, পেটে ব্যথা, দাঁতের ব্যথা ইত্যাদি লক্ষণ কমায়। অস্ত্রোপচারের সুরক্ষা, অস্ত্রোপচারের পর সংক্রমণের ঝুঁকি কমায়। কয়েকদিনের মধ্যে লক্ষণ কমতে শুরু করে, তবে পূর্ণ নিরাময়ের জন্য কোর্স সম্পূর্ণ করা জরুরি। এটি বিভিন্ন ধরনের সংক্রমণের জন্য ভীষণ কার্যকর, যা একটি বহুমুখী ঔষধ করে তোলে। ফ্লামিড ওরাল সাসপেনশন গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় metronidazole প্রেগন্যান্সি ক্যাটাগরি বিতে রয়েছে, অর্থাৎ গর্ভাবস্থায় এর ব্যবহার নিয়ে পর্যাপ্ত মানব গবেষণা নেই। প্রাণী গবেষণায় ভ্রূণের উপর কোনো ক্ষতিকর প্রভাব পাওয়া যায়নি, তবে এটি শুধুমাত্র তখনই ব্যবহার করা উচিত যখন সুনির্দিষ্টভাবে প্রয়োজন এবং চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা যেতে পারে। গর্ভাবস্থার প্রথম ত্রৈমাসিকের এটি সাধারণত ব্যবহারের সুপারিশ করা হয় না। metronidazole স্তন্য দুগ্ধে নিঃসৃত হয়, তাই স্তন্যদানকারী মায়েদের এটি ব্যবহারের সতর্কতা অবলম্বন করতে হবে। ফ্লামিড ওরাল সাসপেনশনের পার্শ্ব প্রতিক্রিয়া। ফ্লামিড ওরাল সাসপেনশনের সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো যেমন বমি বমি ভাব, মুখে ধাতব স্বাদ, জিহ্বার আবরণ বা অরুচি, পেটে অস্বস্তি বা ব্যথা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, মাথা ঘোরা বা মাথা ব্যথা, মূত্রনালীতে অস্বস্তি বা প্রস্রাবের গাঢ় বর্ণ। বিরল পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে ত্বকের ফুসকুড়ি বা অ্যালার্জি, ঝাপসা দৃষ্টি, উদ্বেগ বা বিভ্রান্তি, খিঁচুনি ইত্যাদি দেখা দিতে পারে। অ্যালকোহলের সাথে প্রতিক্রিয়া। ফ্লামিড গ্রহণের সময় বা চিকিৎসা শেষ হওয়ার 48 ঘন্টা পর্যন্ত অ্যালকোহল পান করা থেকে বিরত থাকতে হবে। তা না হলে অ্যালকোহলের সঙ্গে ডিলাসফিরাম প্রতিক্রিয়া হতে পারে, যার লক্ষণগুলো ত্বকে অত্যাধিক রক্ত সরবরাহ, দ্রুত হৃদস্পন্দন, বমি বমি ভাব বা বমি, বুকে ব্যথা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ফ্লামিড ওরাল সাসপেনশনের ব্যবহার বিধি। ফ্লামিড ওরাল সাসপেনশনের ডোজ রোগীর বয়স, ওজন এবং রোগের ধরনের উপর নির্ভর করে। ব্যাকটেরিয়াল ভ্যাজিনোসিসের ক্ষেত্রে 500 মিলিগ্রাম দিনে দুইবার 7 দিন খেতে পারবে। 7 থেকে 10 বছর বয়সী 100 মিলিগ্রাম প্রতি 8 ঘন্টায় খেতে পারবে। 3 থেকে 7 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে 10 মিলিগ্রাম দিনে দুইবার খেতে পারবে। 1 থেকে 7 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে 50 মিলিগ্রাম প্রতি 8 ঘন্টায় খেতে পারবে। ওষুধটি খাবারের পরে গ্রহণ করতে হবে, এতে বমি বমি ভাব কম হবে। নির্দিষ্ট সময়ে এবং নির্দিষ্ট মাত্রায় গ্রহণ করতে হবে। চিকিৎসার পূর্ণ কোর্স সম্পূর্ণ করতে হবে, এমনকি লক্ষণ কমে গেলেও। এটি সংক্রমণ পুনরায় ফিরে আসা প্রতিরোধ করে। সাসপেনশনটি অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে ব্যবহার করতে হবে। ফ্লামিড ওরাল সাসপেনশনের কিছু সতর্কতা ও পরামর্শ। শুধুমাত্র চিকিৎসকের প্রেসক্রিপশন অনুযায়ী এই ওষুধ খাওয়া উচিত। অ্যালকোহল এড়িয়ে চলতে হবে। ফ্লামিড গ্রহণের সময় এবং চিকিৎসা শেষ হওয়ার অন্তত 48 ঘন্টা পর্যন্ত অ্যালকোহল পান করা যাবে না। অন্যান্য ওষুধের সাথে মিথস্ক্রিয়ার ক্ষেত্রে মানসিক প্রতিক্রিয়া হতে পারে। দীর্ঘমেয়াদী ব্যবহারে শ্বেত রক্তকণিকার সংখ্যা নিয়মিত পরীক্ষা করতে হবে। মাথা ঘোরা বা তন্দ্রার কারণে গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি ব্যবহার এড়িয়ে চলতে হবে। ফ্লামিড প্রস্রাব গাঢ় করতে পারে, এটি সাধারণত এবং ক্ষতিকর নয়। যদি আগে metronidazole বা অনুরূপ ওষুধে অ্যালার্জি থাকে তবে চিকিৎসককে জানাতে হবে।